পোস্টাল ব্যালটে ধানের শীষের প্রতীকের যে অবস্থান দেওয়া হয়েছে, এটা আমি আপনার একটা ভিডিও দেখেছিলাম যেখানে আপনি বলেছিলেন যে এই জামাতের হাত থাকার কারণে ধানের শীষের প্রতীকটাকে এরকম ভাবে আহ এই অবস্থানে দেওয়া হয়েছে।
কে
আপনি কি আসলে মনে করেন যে জামাতের কোন রকমের হাত রয়েছে? এবং
কে কি বিশ্বাস করবে আমি জানি না। বর্তমানে প্রশাসন, নির্বাচন কমিশন পাঁচই আগস্টের পর থেকে টোটাল এই A team, B team, C team.
দাঁড়িপাল্লার যে দ দিয়ে লেখা হয়েছে হাঁটু ভাঙা ভাঙা দ, দালানও সেম একই দ দিয়ে লেখা হয়েছে। তো বাকি দ দিয়ে যতগুলি প্রতীক রয়েছেন সেগুলোর পরে আবার ধানের শীষের ধানের শীষটা এসেছে।
শোনেন, দাঁড়িপাল্লায় চন্দ্রবিন্দু আছে, দাঁড়িপাল্লায় চন্দ্রবিন্দু আছে, ওটা যাওয়ার কথা সবাই শেষে।
আপনি ব্যালট পেপারটা দেখলে দাঁড়িপাল্লার পরে কিন্তু আরো অনেকগুলো প্রতীক রয়েছে।
চন্দ্রবিন্দু আছে তো, চন্দ্রবিন্দু ধরবে না, শুধু অক্ষর ধরবে, চন্দ্রবিন্দু ধরবে না।
না না, চন্দ্র চন্দ্রবিন্দু দিয়ে তো দাঁড়িপাল্লা শুরু হয় না, দাঁড়িপাল্লা শুরু হবে দ দিয়ে।
যাই হোক, এখন আপনি যেভাবে বলতে, যখনই বিদেশে বিভিন্ন জায়গায় পৌঁছেছে, যেহেতু আমি নিজে নিজে বললে তো হবে না, তবে মনোবিজ্ঞানের ভাষায় একমাত্র নিজেই জানে যে সে ভালো না মন্দ, সে সত্য বলে না মিথ্যা বলে, এছাড়া পৃথিবীতে কারো বলার ক্ষমতা নাই।
হুম,
সেই হিসাবে আমার কাছে মনে হচ্ছে যে আমি একজন ন্যায় ও সত্যের পক্ষে, যার কারণে বিদেশ থেকে আমাকে প্রচুর লোকে ফোন করেছে, মেসেজ দিয়েছে, ওই কপিগুলো আমাকে আগে দিয়েছে, কেউ দাগিয়ে দিয়েছেন, এবং আরও বলেছেন যে ইতিমধ্যে ম্যাক্সিমাম ব্যালট জামাতের লোকজনরা এটা নিয়ে যাচ্ছে, তাদের গিফট দিবে, বকশিস দিবে, দিয়ে ভোটগুলো তারাই দিয়ে দিবে, আর কারো দিতে হবে না। তো এগুলো বলছে। আমি বলছি আসলে কি এটা সম্ভব? তা বললো যে হ্যাঁ সম্ভব। তা আমি বললাম যে এটা তো আমার কাছে অবিশ্বাস্য লাগে, আপনি এইটা দেখাইছেন ঠিক আছে, মানে বেশ কয়েকজনের সাথে কথা বললাম। পরে আমাদের বিএনপির স্থায়ী কমিটির সদস্য যিনি নির্বাচন পরিচালনা কমিটির সারা বাংলাদেশের আহ্বায়ক, তাকে আমি ফোন দিলাম এবং এই কপিগুলো দিলাম, এবং আমাদের চেয়ারম্যান মহোদয়ের পিএস আমি সাত্তার সাহেবকে দিলাম, এপিএস শামীম পাটোয়ারি, এরকম বিভিন্ন জায়গায় আমি এগুলো দিলাম।
হুম,
দেওয়ার পরে তো পরবর্তীতে গতকালকে দেখলাম দুই একজনের সাথে আমি কথাও বললাম, আমি নাম বলবো না। পরে তো নির্বাচন কমিশনে এটাও একটা প্রশ্ন ওখানে রেখেছেন। এখন একটু আগে আপনি আলাপ করতে চাচ্ছিলেন বা বলতে চাচ্ছিলেন আনঅফিসিয়াল, যেটা এখন টকশোতে বাইরে, যেটা আপনার অক্ষর অনুযায়ী দেওয়া হয়েছে।
হুম, হুম।
আর আমি দুইটা টকশো গতকালকে একটা টকশো করেছে, একা একা টকশো বলা যাবে না, একজনের একটা ই, সেটা হচ্ছে জামাতের একজন
ভিডিও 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 দেখেছেন মেবি। হ্যাঁ।
ভিডিও দেখেছি, উনি হলে মাসুক, আপনার লন্ডনে থাকে, সে বলছে ঠেলার নাম বাবাজি। হেডলাইনটাই এটা, ঠেলার নাম বাবাজি বলতেছে যে ওই শিবিরের নির্বাচিত ডাকসুর ভিপি যে ঠেলা দিছে, এখন অন্য জায়গায় নির্বাচন করতে বাধ্য।
হুম। হুম।
এখন আমি অবাক হয়ে যাচ্ছি যে এ তো আসলে আওয়ামী লীগের চাইতে ফ্যাসিস্ট, আওয়ামী লীগের চাইতে স্বৈরাচার। কারণ এর আগে শাহজাহান চৌধুরী বলছে যে ওই সামগ্রিক দুই এক জায়গায় দেখাই হবে না, প্রত্যেকটা
না, আ ম- মনির ভাই, আ খেলার নাম বাবাজি বলতে মানে শিবিরের সাদিক কায়েম কাকে ঠেলা দিয়েছেন যে অন্য জায়গায় নির্বাচন, মানে পুরো বিষয়টা একটু।
নির্বাচন কমিশনে গিয়েছে, নির্বাচন কমিশনের সাথে সাক্ষাৎ করে বলছে যে আপনি কেন অন্য অন্য নির্বাচন বাতিল করছেন, কোনো নির্বাচন বাতিল হবে না, নির্বাচন চলবে। এবং দুইটা বিশ্ববিদ্যালয়, বোধহয় শাহজালাল বিশ্ববিদ্যালয় আর একটা কোন জায়গায় এই নির্বাচন
না, নির্বাচন তো এখন পর্যন্ত নির্বাচন স্থগিতই রয়েছে, যে আহ, কয়েকটা নির্বাচন স্থগিত রয়েছে।
দিতে হবে। উনি উনি দাবি করছে, ভিডিওটা আমি আপনাকে দেখাইতে পারি, ওনার কে টুতে গেলেই হবে।
হুম, হুম।
বলছে দিতে বাধ্য হয়েছে। এখন দিল কি দিল না সেটা না, এই যে শাহজাহান চৌধুরী বলেছিল যে প্রশাসন আমাদের কথায় উঠতে হবে, বসতে হবে, আমরা যাকে ধরবো তাকে ধরতে হবে, এবং যারা প্রিজাইডিং, সহকারী প্রিজাইডিং, প্রাইমারি এবং হাই স্কুলের শিক্ষক, তারা আমাদের দাঁড়িপাল্লা মুখস্থ করতে হবে।
হুম।
কত বড় স্পর্ধা এবং কত বড় হুমকি। এরপরও এদের কিছু হয় না, এদের বিরুদ্ধে কিছু বলে না, এদের বিরুদ্ধে অ্যাকশনে যায় না।
হুম।
ধর্মমাননা অবমাননা হইয়া পিটান খায়, লাশ পোড়ায়, আবার ওই বাউল সঙ্গীতের মনে তৌহিদি জনতা যাইয়া ই করে, মামলা করে, জেলে যায়।
হুম।
আর এই যে একটা বাটফার ব্যারিস্টার শাহরিয়ার, আমি আপনাকে ভালোভাবে বললাম, বাটফার ব্যারিস্টার শাহরিয়ার টকশোতে এসে, টিভি টকশোতে এসে সে বলে যে যদি জান্নাতে যেতে চায় তাহলে জামাতের কোনো বিকল্প নাই, নো অপশন, নো অপশন।
হুম।
কত বড় বাটফার। কালকে একটা টকশোতে এসে বলে এই কথাটা আমার একটু ভুল হয়েছে। তিনটা টকশোতে বলার পরে তার কথাটা একটু ভুল হয়েছে।
হুম।
এখন আর এক বাটফার এমপি প্রার্থী একজনকে ছাড় দিছে।
হুম।
আরে ভাই, আমি তো আমার হিন্দু একজনকে ছাড় দিছি, মতুয়া, যার কোনো হেরিকেন ধরে খুঁজে পাওয়া যেত না।
হুম।
আমার যে ত্যাগ, আমি তিনবার আয়নাঘরে গিয়েছি, আমি পায়ে গুলিবিদ্ধ হয়েছি, আমি এলাকায় মিনিমাম সবচেয়ে বেশি কাজ করছি, অন্য কোনো প্রার্থী আওয়ামিলীগ, জামাত, বিএনপি, জাতীয় পার্টি কেউ কিছু করে না। আমি কলেজ ভবন করে দিয়েছি, মাতৃভাষা কলেজ, আমি আবার লিফলেটে লিখে দিয়েছি, আমি তিনটা মসজিদ করেছি, আমি স্কুল করে দিয়েছি, মানুষের দান অনুদান করেছি। উনি বলে যে ওনার কোরবানি দেওয়া হয়েছে ইব্রাহিম আলাইহিস সালামের চাইতে বড় কোরবানি, নাউজুবিল্লাহ, কত বড় বাটপার।
হুম।
আর এক বাটপার ডক্টর ওই ফয়জুল হক, আমি সতেরো সালে ফেস the পিপলে ওনাকে এরকম আগে যে শুরু করছেন ওই সময় বলছি, ভাই আপনি তো বিএনপি জীবনে করেন না, আপনার চোদ্দ গোষ্ঠীতে নাই, শাহজাহান ওমর বলছে আপনার সাথে আমি টকশো করি, কোনো কথা বলে না।
হুম।
আমি ফেস the পিপলে বললাম যে ওনাকে বলবেন উনি জামাতের লোক। আঠারো সালের পর ফর্ম কিনছে, আর বেড়া তুই ফর্ম কিনছে জন্য কিছু হয়ে গেছে? সে সময় সবাই ওই এলাকায় জানে জামাতের লোক। আপনাকেও বলছি, ওই মাসুককে বলছি, আমি আপনাকে দুই তিন দিন বলেছি, সেই বেটা বলে যে সুকটান দিয়া, পিড়িতে সুকটান দিয়া আপনার দাঁড়িপাল্লায় ভোট চাইলে গুনাহ করলে বা আমল না করলেও মাফ হয়ে যাইতে পারে, নাউজুবিল্লাহ।
হুম। জি, জি।
এই যে অন্যগুলো বাদ, এখন এরা যে আসলে কত পাওয়ার খাটাচ্ছে, কত কত ক্ষমতা খাটাচ্ছে আপনাকে আমি দেখাই।
হুম।
যদি ধানের শীষ আর দাঁড়িপাল্লা ধরে দুইটা অক্ষর পাশাপাশি,
হুম।
আমরা বলি হাঁটুভাঙ্গা ধা, এরপর কান্দাবাড়ি ধ, দাঁড়িপাল্লা।
দ হুম। জি, হ্যাঁ।
আবার যদি আপনি জামাত আর বিএনপি ধরেন তাহলে সেখানেও বারোটা বা এগারোটা অক্ষরের পরে এখানে ধরবে হইলে প্রতীক, সেইখানে আপনার প্রথম সারির পাঁচ নাম্বার হয়েছে দাঁড়িপাল্লা আর পঁয়ত্রিশ নাম্বার হয়েছে ধানের শীষ। কোন হিসাবে ধরছে?
হুম।
এখন ওই যে মাসুক বলে সৈয়দ মাসুক জামাতের
হ্যাঁ, কিন্তু মনির মনির ভাই মনির ভাই এখানে দাঁড়িপাল্লা দাঁড়িপাল্লা ধানের শীষের মাঝখানে কিন্তু আরো অনেকগুলো প্রতীক দেওয়া হয়েছে, যেমন দালান, দেওয়ালঘড়ি, আহ, দোতলা বাস, দুয়াত কলম, দোলনা, আরো অনেক।
একশো থাকুক, আমি একশো থাকুক একশো থাকুক, আমি বলছি যে বর্ণমালা যখন ধরবেন সেটা তো একটা হিসাব থাকবে, এতগুলো তো যাই পড়বে না। আপনার হচ্ছে যে এত,
না না, আপ- আপনি আপনি একটু পোস্টাল ব্যালটটা যদি দেখেন, এই যে দাঁড়িপাল্লার যেই দ দিয়ে লেখা হয়েছে হাঁটু ভাঙা ভাঙা দ, দালানও সেম একই দ দিয়ে লেখা হয়েছে। তো বাকি দ দিয়ে যতগুলি আহ, প্রতীক রয়েছেন সেগুলোর পরে আবার ধানের শীষের দা- ধানের শীষটা এসেছে।
শোনেন, দাঁড়িপাল্লায় চন্দ্রবিন্দু আছে, দাঁড়িপাল্লায় চন্দ্রবিন্দু আছে, ওটা যাওয়ার কথা সবাই শেষে, চন্দ্রবিন্দু আছে তো, চন্দ্রবিন্দু ধরবে না, শুধু অক্ষর ধরবে, চন্দ্রবিন্দু ধরবে না।
আপনি ব্যালট পেপারটা দেখলে দাঁড়িপাল্লার পরে কিন্তু আরো অনেকগুলো প্রতীক রয়েছে। হুম। না না, চ- চন্দ্র চন্দ্রবিন্দু দিয়ে তো দাঁড়িপাল্লা শুরু হয় না, দাঁড়িপাল্লা শুরু হবে দ দিয়ে।
যাই হোক, এখন আপনি যেভাবে বলতেছেন, এতদিন আমরা দেখে আসছি যে যে কয়টা মার্কা
সে সে- সেই হিসেবে সেই সেই হিসেবে ধরলে কিন্তু ধানের শীষেও দন্তন্য আছে, সেই ক্ষেত্রে দন্তন্য সিরিয়ালেই যেতে হবে ধানের শীষ, যদি চন্দ্রবিন্দু দিয়ে আপনি দাঁড়িপাল্লা শুরু করতে চান।
না, ধানের শীষে তো এই দন্তের না না ওটাকে বলে, আমরা বলি ই কান্দে বাড়ি ধ, মানে কাঁধ ভারী ধ, কান্দে বাড়ি ধ।
হুম।
যাই হোক, এখন বিষয়টা এটা হচ্ছে যে জামাতের আমির
না, সেটাই দ দিয়ে শুরু হচ্ছে, কিন্তু দাঁড়িপাল্লাটা তো দ দিয়ে শুরু হয়েছে এবং দাঁড়িপাল্লার পর আরো অনেক প্রতীক রয়েছে। হ্যাঁ, জি বলেন।
জামাতের আমির হুঙ্কার দিছে যে কোনো ইঞ্জিনিয়ারিং চলতে দেওয়া যাবে না, মানে নিজেরা ইঞ্জিনিয়ারিং করবে।
বলছে যে লটারির মাধ্যমে এসপি ডিসি সবই কিন্তু লটারির মাধ্যমে হয়েছে, মানে এগুলা লাড়া ছাড়া দিও না।
আরে মনে মনে ভাই, একটা আমি আপনার একটা ভিডিও দেখেছিলাম যেখানে আপনি বলেছিলেন যে এই পোস্টাল ব্যালটে ধানের শীষের প্রতীকের যে অবস্থান দেওয়া হয়েছে এখানে জামাতের হাত থাকতে পারে। আপনি কি আসলে মনে করেন যে জামাতের কোন রকমের হাত রয়েছে এবং জামাতের হাত থাকার কারণে ধানের শীষের প্রতীকটাকে এরকম ভাবে আহ এই অবস্থানে দেওয়া হয়েছে?
কে কে কি বিশ্বাস করবে আমি জানি না। বর্তমানে প্রশাসন, নির্বাচন কমিশন পাঁচই আগস্টের পর থেকে টোটাল এই A team, B team, C team, অর্থাৎ আমি শুরু থেকে বলছি, আমি যখন সরকার গঠন হয়েছে যে সময় ডক্টর মোহাম্মদ ইউনূস বলছে যে ছাত্ররা আমাকে বসিয়েছে, এরকম কথা একজন জ্ঞানী লোক বলতে পারে বলতে পারে না।
হুম, হুম,
ছাত্র জনতা আন্দোলন করেছে এবং সাতচল্লিশ সাতান্নটা নিবন্ধিত অনিবন্ধিত দলের লোকজন, আমি তো আমার সন্তানকে নিয়ে প্রতিদিন গেছি, আমি গেছি বিএনপি হিসেবে, আমার ছেলে গেছে আপনার ছাত্র হিসেবে।
হুম, হুম,
আপনার সেইটা উনি বেমালুম ভুলে গেছে।
হুম,
এরপর দ্বিতীয়বার যখন উনি বিদেশে গিয়ে বলেছে যে ছাত্রদের বলছি তোমরা দল গঠন করো, ওরা বলছে আমরা দল গঠন করলে একটা আসনও পাবো না, তখন আমি বলছি তোমরা সরকার গঠন করবা, তোমরা জয়লাভ করবা। এত বড় এত বড় একজন জ্ঞানী লোক এই কথা বলতে পারে।
হুম,
আবার চার দিন আগে, তিন দিন আগে আমি কোন সময় কি কথা বলে কোনটা তার আমরা জানি না, পেপারে দেখি, সেইখানে দেখি যে আপনার তরুণদেরকে যদি ভোট দিয়ে নির্বাচিত করা হয়, এরা নির্বাচিত হবে, তরুণরা নির্বাচন করতেছে, তারা জয়লাভ করবে।
হুম।
আবার কালকে দেখলাম মন্ত্রীও হবে তাদের মধ্য থেকে। এই কথা কি উনি বলতে পারে? ওনার নিরপেক্ষতা থাকে? এর মানে হচ্ছে জেলখানায় বসে জামাতের,
পোস্টাল ব্যালটের বিষয়টা নিয়ে একটু যদি ক্লিয়ার করেন যে পোস্টাল ব্যালটে আসলে এখানে আহ, জামাতের কোনো হাত রয়েছে কিনা ধানের শীষের প্রতীক এখানে?
না কেন বলছি কেন বলছি ষড়যন্ত্র, সেটাকে আমি সেটা আমি বলতেছি যে টোটাল এই জামাত, এনসিপি, এবি পার্টি, এরা তো একটা রসুনের গোড়া, আপনার রসুনের পাচা নাকি বলে, আপনার এক জায়গায়। আপনার এই জামাতের নায়েবে আমির আব্দুল্লাহ তাহের জেলখানায় বসে, সেখানে সাক্ষী আছে এই ডাক্তার জয়ন্ত সায়ন্ত ছিল, আমাদের মির্জা আব্বাস সাহেব ছিল, মহাসচিব ছিল, আমরা ছোটখাটো একটু দূরে ছিলাম, জামাতের আমির ছিল, সেক্রেটারি জেনারেল ছিল, সেইখানে বসে বলেছে যারা আন্দোলন করতেছে ওরা সব আমাদের জামাতের প্রোডাক্ট, ওরা হাল ছাড়বে না নে, ওরা জয়লাভ করবে।
হুম, হুম,
কাদের কথা বলছে? এই নাহিদ, এই আসিফ মাহমুদ, এই আক্তার, এদের কথা বলেছে।
জি, হুম,
এখন আপনার মনে করেন যে তারা যদি সাজায় কোথাও আপনার প্রশাসন, তারা তো জামাতের প্রশাসনই সাজাইবে।
হুম, জি, হুম।
এই জন্য আমি যখনই প্রধান উপদেষ্টা ওইটা বলা বলছে, আমি নিজে নিজে বিভিন্ন জায়গায় তথ্য নিলাম, নিয়ে দেখি যে এইটটি পার্সেন্টের উপরের জায়গায় প্রশাসন বলে নির্বাচন কমিশন অন্য অন্য জায়গায় তারা বসে আছে, এবং এখানেও ধানের শীষের এই কলকাটি ইঞ্জিনিয়ারিং তারাই করেছে।